বিলে, ছোটোখাটো একটা বিলে, এই বিলে ধর্ম জাল দিয়ে মাছ ধরছে। আমি সুন্দরভাবে ভিডিও করে দেখাচ্ছি। তো হালকা হালকা বৃষ্টিতে এই বিলে ধর্মজাল দিয়ে অনেকে মাছ ধরে। বাঁশের তৈরি বাঁশের তৈরি ধর্মজাল দিয়ে দেশি মাছগুলো ধরে। দেখতে পাচ্ছেন বিলের মাঝে অনেকগুলো কচুরি পানা। আর এই যে এখানে একটা পুরো পুরানো বাঁশ দিয়ে তৈরি করছে ধর্মজাল। তারপরে এই পাশে আরেকটা, তারপরে এই যে দেখতে পাচ্ছেন পুরানো ব্রিজ। ব্রিজটার বয়স অনেক অনেক বছর। ব্রিজের এপার ওপার দুই পারে বিল। এই বিলে মাছ ধরে স্থানীয়রা। তারা ছিপ জাল পেতে মাছ ধরে, বড়শি দিয়ে মাছ ধরে, কারেন্ট জাল দিয়ে মাছ ধরে। যখন পানি ভরপুর হয় তখন কারেন্ট জাল দিয়ে মাছ ধরে। আর এখন কচুরি পানা দিয়ে বিল একদম ভরে গেছে। তো এখন একটু মাছ কম পাওয়া যায়, পানি শুকিয়ে গেছে। তারপরও এই যে এই পাশে একজন জাল টানছে আর ওই পাশে আরেকজন জাল টানছে। তো ব্রিজটা দেখতে পাচ্ছেন অনেক পুরনো ব্রিজ। তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।